সামনে দেখি পি ইনভার্স ভার্সেস ভি। আমরা যদি একটা graph ড্র করি, আমরা একটা T1 T3 temperature একটা নিলাম, একটা T2, একটা T1, ঠিক আছে, তিনটা টেম্পারেচার নিলাম। এখন আমাদের এখানে আবার বের করতে বলবে যে T1 greater than T2 greater than T3 or T1 less than T2 less than T3, আমাদেরকে এটা বের করতে বলবে। আমরা আবার সেম প্রসেসে আগাবো। আমরা হচ্ছে এই বরাবর একটা রেখা দিয়ে দিব, সরল রেখা, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, প্রত্যেকটা পয়েন্টে পি ইনভার্সের মান সেম, রাইট? যেহেতু তারা কি ওয়াই অক্ষের প্যারালাল, ওয়াই অক্ষের প্যারালাল কি এক্স এর মান সেম হয়। আচ্ছা, তাহলে দেখেন এই পয়েন্টে V3, এই পয়েন্টে V2, এই পয়েন্টে V1। আচ্ছা, আমরা দেখতেছি V1 less than V2 less than V3। তাই যদি হয়, আমরা আগে পড়ছিলাম যে যার টেম্পারেচার যত বেশি তার volume তত বেশি, তাহলে কি T3 greater than T2 greater than T1। এই যে আমাদের এখানে অ্যান্সার দেওয়া আছে, এটা রাইট। ওকে, আচ্ছা আমরা সামনের দিকে আগাই। আচ্ছা, এখানে PV, P versus PV, ঠিক আছে, অথবা এটা যদি ভি হইতো তারপর সেম হইতো, এখানে যদি পি অথবা ভি হইতো সেম হইতো, পি ভার্সেস পিভি অথবা ভি ভার্সেস পিভি। আচ্ছা, আমরা আগে দেখছিলাম যে পিভি মূলত আমাদের ওয়ার্ক নির্দেশ করে, ঠিক আছে। আচ্ছা, একটা নির্দিষ্ট টেম্পারেচারে আমি পি যদি চেঞ্জ করি, আচ্ছা পিভি ইকুয়ালস টু কে দেখছি আমরা এখানে, আমি যদি পি চেঞ্জ করি, ঠিক আছে, আমি যদি পি এর মানটা চেঞ্জ করি, আমার ভি এর মানটা এমনভাবে চেঞ্জ হবে যেন আমার পিভি এই দুটোর গুণফল কনস্ট্যান্ট থাকে। আমি আবার বলতেছি, আমি যদি পি কে এমনভাবে পি কে চেঞ্জ করি তাহলে ভি এর মানটা এমনভাবে চেঞ্জ হবে যেন পি এর পরিবর্তনটাকে সে প্রশমিত করে তার মানটাকে কনস্ট্যান্ট রাখে, মানে গুণফলটাকে কনস্ট্যান্ট রাখে। সেম গোস ফর ভি, আমি যদি ভিটাকে চেঞ্জ করি তাহলে পি এর মানটা এমনভাবে চেঞ্জ হবে যেন তাদের দুজনের গুণফল কনস্ট্যান্ট থাকে, ঠিক আছে। তার মানে একটা নির্দিষ্ট টেম্পারেচারে পি এবং ভি এর গুণফল সবসময় একই থাকবে। আচ্ছা দেখেন এই রেখাগুলো আমরা এক্স অক্ষের প্যারালাল পাইছি না, এক্স অক্ষের প্যারালালে ওয়াই এর মান সব সময় সেম থাকে একটা নির্দিষ্ট রেখা বরাবর, তাই না? তার মানে এই T1-এ পিভি এর মান একই থাকবে, টি2-তে পিভি এর মান একই থাকবে, T3-তে পিভি এর মান একই থাকবে, বাট নির্দিষ্ট টেম্পারেচার চেঞ্জ করলে পিভি এর গুণফলগুলো চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, আমাদের এখানে সেম কোশ্চেনটাই করবে যে ভাই এখানে T1 বড় নাকি T2 বড় নাকি T3 বড়? এখানে তো ইজিলি বোঝা যাচ্ছে, তাই না?
এখানে দেখেন ইজিলি বোঝাচ্ছে পিভি এর মান বেশি কার, উপরে T3তে পিভি এর মান বেশি, তার মানে কি T3 বড় T2 তারপর T1, তার মানে আমাদের রাইট হচ্ছে এটা।